খুবই সুন্দর একটা স্পেস, সবাই ফটোগ্রাফি করতেছে। নাইস প্লেস, ফটোগ্রাফির জন্য বেশ খুব সুন্দর সুন্দর স্পট আছে এখানে। অনেক বড় একটা পুল দেখতে পাচ্ছেন। ওয়াও, খুব সুন্দর একটা কিডস প্লে জোন আছে, ছবি তোলার জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা। বেশ রোমান্টিক টাইম পাস করার জন্য সুন্দর সুন্দর বসার স্পেস আছে। Hello everyone, this is Naim and welcome to my new vlog. So আজকে চলে আসলাম রিসোর্টে। সো এটা কিন্তু মুন্সিগঞ্জে অবস্থিত, আর এই ভিডিওর ডিসক্রিপশনে অবশ্যই লোকেশনটি দেওয়া থাকবে, আপনারা একটু ক্রস চেক করে নেবেন। সো চলুন এখানে কি কি আছে সেটা আমরা একটু ঘুরে দেখবো আর আপনাদের সাথে সবকিছু ইন্ট্রোডিউস করে দেবো। চাইলে আপনারা খুব সহজেই ঢাকার কাছেই মুন্সিগঞ্জে এই নিবাস রিসোর্টটি আপনারা চাইলে চলে আসতে পারবেন। সো let's go এবং সাথে থাকুন। সো গাইস, এটা দেখতে পাচ্ছেন এন্ট্রি গেট, আর এখান থেকে এন্ট্রি নিলেই হাতের বামে হচ্ছে রাস্তা চলে গেছে এবং ডানেও আছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা হেলিপ্যাড রয়েছে, এই যে হেলিপ্যাডটি, এবং এখান থেকে আমরা সবকিছু দেখতে পাচ্ছি ফ্রন্ট ভিউটা। আর ডান সাইডে হচ্ছে এটা কিডস প্লে জোন আছে একটা, এখানে বাচ্চারা খেলাধুলো করতে পারে। সো আমরা ভিতরের দিকে প্রবেশ করব। এখানে ডানে একটা স্পেস পেয়ে যাচ্ছি, এখানে আপনারা সবাই ফটোগ্রাফি করতে পারবেন। খুবই সুন্দর একটা স্পেস, সবাই ফটোগ্রাফি করতেছে। এরপরে আমরা ভিতরের দিকে যাই, এটা তো বামে হচ্ছে হেলিপ্যাড। সো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। নাইস প্লেস, ফটোগ্রাফির জন্য খুব সুন্দর সুন্দর স্পট আছে এখানে, যেখানে দেখতে পাচ্ছেন। ওয়াও, সুন্দর, অনেক বড় একটা পুল দেখতে পাচ্ছেন, সুইমিং পুল। তো এইটা হচ্ছে সুইমিং পুলের সেকশন। এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াটারফল আছে, এখানে খুব সুন্দর, মানে দুই সাইডে দুইটা ওয়াটারফল, দেখতে খুব সুন্দর লাগে। সেখানে ফ্যামিলি নিয়ে বা হচ্ছে কোনো টিম নিয়ে পিকনিকে আসতে পারবেন, খুব সুন্দর একটা প্লেস। ওয়াও, খুব সুন্দর একটা কিডস প্লে জোন আছে, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। এই স্পেসটাও কিন্তু জোস একটা স্পেস, ছবি তোলার জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা। হয়তোবা ক্যামেরায় কিরকমের দেখা যাচ্ছে জানি না, বাট রিয়েলি এটা বাস্তবে দেখতে ভালো লাগতেছে আর কি। সো গাইস, এই রিসোর্টে আসলে কি শুধু ঘোরাফেরা আর খাওয়া দাওয়াই হবে, অন্য কিছু হবে না? এবার চলুন ডিফারেন্ট কিছু একটা আমরা দেখি, সেটা হচ্ছে চলুন আপনাদেরকে সাথে নিয়ে একটু শপিং করে আসি। চলুন, এখানে দেখতে পাচ্ছেন যে শপিং করার মতো স্পেস এখানে রয়েছে, স্টোর। ও জোস, এখানে আসলে আপনারা শপিংও করতে পারবেন, শুধু ঘোরাফেরা খাওয়া দাওয়া না। অসাধারণ। এখানে পাঞ্জাবি আছে, জেন্টস লেডিস সবকিছু এখানে পাবেন। জেন্টস ড্রেস, লেডিস ড্রেস, মোটামুটি অনেক কিছুই এখানে আছে।
সো গাইস, স্পেস কিন্তু একেবারে কম না, আবার একেবারে বেশি না, যা আছে মোটামুটি খারাপ না। তবে এখানে কিন্তু এটা ঝুলন্ত ব্রিজ হিসাবে একটা ব্রিজ আছে, যেখানে আসলে রাঙামাটির কিছুটা হয়তো বা ফিল পেতেও পারে। মানে যারা যান নাই, আর যারা গেছেন রাঙামাটি তাদের তো কোনো কথাই নেই, তারা তো আসলে এগুলো কিছু মনেই করবে না। সো এখানে প্যাডেল বোর্ড রয়েছে, সুন্দর স্পেস, নাইস ভিউ, বেশ রোমান্টিক টাইম পাস করার জন্য খুব সুন্দর সুন্দর বসার স্পেসও আছে কাপলদের জন্য। এই সাইডটাতে কিন্তু ফটোগ্রাফির জন্য অনেক বেস্ট।
বাচ্চাদের সেকশনে।
সবাই টুকটাক সব সাইডে ছবি তুলতেছে আর কি। এই সাইডটা ফাঁকা তো এই জন্য। তো একটু ভিতরের দিকে আসলাম, এখানে নতুন নতুন কিছু ডেকোরেশন হচ্ছে, কিছু ভবন মনে হয় তুলতেছে, এখানে কিছু একটা করবে। আর এই সাইডটাতে পুরোটাই ফাঁকা স্পেস এবং এখানে বেশ অনেক ফুলের গাছ লাগানো আছে, গাঁদা ফুল গাছ দিয়ে খুব সাজানো আছে। অনেক বড় একটা খোলা মাঠ আছে। তো গাইস, অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, তো এখন লাঞ্চ টাইম হয়ে গেল, আমরা খেতে বসে পড়লাম। তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল গ্রাউন্ড, সেই জন্য অনেক বড় একটা অ্যারেঞ্জমেন্ট। তো এখানে আমরা বসে পড়লাম, খাবার চলে আসবে কিছুক্ষণের মধ্যেই।